যাওয়ার সময় মনে করেন তেল ভরানো লাগবে।
ওকে ওকে।
ব্রেকটা আসলে প্যারা, ব্রেকটা চেক করাই দেবো। কি রে ভাই, সামনে আবার ছাপড়ি ড্রাইভার আইলো কই থেকে?
ওই যে ড্রাইভার দিচ্ছি দিল।
না না না, এই যে এটা হলো ড্রাইভার, ছাপড়ি রাইডার আর ছাপড়ি ড্রাইভারের ভিতরে পার্থক্য আছে না?
তারপরে ড্রাইভারের কথা আমি শুনলাম যেমন তারপরে রাইডার।
এই যে হ্যাঁ, চাকা থেকে অত পানি ছিল। ওই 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 কি করে ভাই, এত বৃষ্টিতে পুরো পুরোপুরি ভিজি না, এখন গাড়িগুলো ভিজাইবো পুরো ভাবে।
হ্যাঁ।